মৎস্য শিকার এ এক বিরাট কর্মযজ্ঞ। পৃথিবীতে নানান ধরনের মানুষ আছে। কেউ খেতে পছন্দ করে, কেউ ঘুমাতে, কেউ আবার ঘুরতে পছন্দ করে। এমনই নানান ধরনের মানুষের মধ্যে মৎস্য শিকার এক শ্রেণীর কাছে ভালো লাগা। তেমনই কয়েকজন শিকারী আজ আপনাদের মাঝে দেখাতে চলেছি। শিকারীদের সাথে কথা বলে জানতে পারলাম, সারাদিন এভাবে ঠাঁই দাঁড়িয়ে থাকবে ক্লান্তিহীনভাবে ঘন্টার পর ঘন্টা, তবুও তাদের এতটুকু এনার্জি নষ্ট হয় না। এমন মজার দৃশ্যগুলো দেখতে আমরাও সেখানে উপস্থিত ছিলাম। তাদের খেয়াল করলে দেখা যায় কোনো রকম সময় নষ্ট না করে যে যার মতো করে তাদের উপর অর্পিত দায়িত্বগুলো পালন করে চলেছেন। ভিডিওতে এখন যা দেখছেন এগুলো মৎস্য শিকারের সরঞ্জামাদি। এহেন কর্মযজ্ঞের জন্য যে এত কিছু লাগে তা হয়তো অনেকেরই অজানা। এই যেমন আমি প্রথম দেখলাম মৎস্য শিকার করতে গেলে এত কিছুর আয়োজন করতে হয়। বলা বাহুল্য, এই শিকারী ভাইদের কাছে যত কিছু দেখতে পাচ্ছি, অনেক দোকানির কাছেও এত সরঞ্জামাদি আছে বলে আমার মনে হয় না।
এগুলা সাংবাদিকের লিয়ে চলাই বিপদ, সাংবাদিকের লিয়ে চলতে।
ওখানে ওই মাছ যেভাবে মাছের চেহারা, ওই ওখান থেকে জ্বর এসে গেছে।
আমাদের এই মাছ মারতে লাগলে তো যেদিনকে মাছ মারতে যাবো ওই দিনকে।
এই যে এখন যাকে দেখছেন মাঝ পুকুরে ঢেল ছুটতে, এই ঢেল ছোড়ার মাঝেও মৎস্য শিকারের ব্যাখ্যা রয়েছে। আগে জানতাম ঢিল ছুড়লে মাছ পালিয়ে যায়, এদের কাছে জানলাম ঢিল ছোড়া হচ্ছে মাছকে কাছে টানার জন্য। ব্যাপারটা সত্যি অনেক মজার।